আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমাদের সামনে যে গাছটা দেখতে পাচ্ছেন, যে লেবু গাছটা দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু অনেক ছোট একটা গাছ আমরা দেখতে পাচ্ছি। এই দেখেন, অনেক ছোট একটা গাছ। এই গাছটা কিন্তু একদম মরে গিয়েছিল, ঠিক আছে? এই গাছটা যে যত্ন করে গড়ে উঠাইলো সেই মারা গেছে। মানে এই গাছের যে মালিক, যে বুনেছিল, সে আর পৃথিবীতে নেই, সে মারা গিয়েছে। কিন্তু গাছটা দেখেন কত বড় হয়ে গিয়েছে। এখানে কিন্তু ফলও ধরেছে, আমরা দেখতে পাচ্ছি যে লেবু, দেখেন লেবু কিন্তু ভালোই ধরতেছে। এই দেখেন, এই যে এই যে লেবু হচ্ছে, ফুল হয়েছে, এই যে ফুল হয়েছে। আর এই সাইডে কয়েকটা ফুল আমি দেখতে পাচ্ছি, আর কিছু ফুল হয়ে দেখেন লেবু কিন্তু ভালোই বড় হয়ে গিয়েছে। ছোট ধরবা গেলে কিন্তু আরো বড় হবে এটা। দেখেন এটা কিন্তু কলপের একটা গাছ, লেবু গাছটা অনেক ছোট একটা গাছ, দেখেন তাও কিন্তু লেবু ধরেছে। আসলে যত্নশীল, যে জিনিসটা যত্ন করবেন সে জিনিসটা আসলে হবে, ঠিক আছে? দেখেন কত গুলো লেবু ধরবে এই গাছে, ফুল যেহেতু এসেছে। দেখেন এই যে এখানে কিন্তু একটা লেবু ধরছে, এই যে আমরা দেখতে পাচ্ছি লেবু কিন্তু অলরেডি ধরে গেছে। এই যে এই ঢালটা কোন জায়গায় যেন ভেঙে গেছিল, একদম নিচে হয়তো ভেঙে গেছিল, সেই ভাঙা জোড়া লাগাইছিল আমার কাকা। তো এখন দেখেন, এখন কিন্তু এই গাছ নড়ে, দেখেন এই যে গোড়া মনে হয় ক্ষয়ে যাবে এরকম একটা অবস্থা। কিন্তু গাছটাতে পানি দেওয়ার কারণে, ঠিকমতো দেখাশোনা করার কারণে লেবু ধরেছে। দেখেন আপনারা, এরকম গাছ যদি আপনারা বুনতে চান, কলপের গাছ, অবশ্যই যত্ন করবেন। যত্ন করলে পরা অবশ্যই লেবু হবে। তো এই ছিল আমার ভিডিও, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যদি অন্যরকম ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভিডিও ছাড়লে আপনাদের কাছে পৌঁছে যাবে।